সারদানন্দ মহারাজ যে শুধুই সংঘ পরিচালনা ও ধর্মপ্রচার করে ক্ষান্ত ছিলেন তা নয়, দেশের ও দশের জন্য তার প্রাণ সর্বদাই কেঁদে উঠত। তিনি আর্ত, পীড়িত ও বিপদগ্রস্ত নরনারীর সেবায় নিজের জীবন সম্পূর্ণভাবে উৎসর্গ করেছিলেন। তার কথা বলতে গিয়ে অনেক সময়ে শ্রীমা গদগদ কণ্ঠে বলতেন, শরতের দিল দেখলে নরেনের পর এত বড় প্রাণ আর একটিও পাবে না। ব্রহ্মজ্ঞ হয়তো অনেকে আছেন, কিন্তু শরতের মতো এমন হৃদয়বান দিলদরিয়া লোক ভারতবর্ষে নেই, পৃথিবীতে নেই। সত্যই সেবাকর্ম ছিল সারদানন্দ মহারাজের জীবনের ব্রত ও মূল মন্ত্র। সেই সেবাকার্যের পশ্চাতে আদর্শ ও লক্ষ্য যে একমাত্র ত্যাগ ও নিঃস্বার্থপরতা, তার ইঙ্গিত দিয়ে তিনি তার একটি পত্রে লিখেছিলেন, পরের টাকা পরকে দিবি, তুই আর কি দিবি? তুই দিবি তোর হৃদয়, প্রাণ, মন, ভালোবাসা।